এই আমার কাছে আসছে মোহন ভাই, প্রতিবন্ধী হবে না তো পার্বতীপুর পর্যন্ত যাচ্ছে।
ও ভাই, স্ট্যান্ড টিকিট আছে ঢাকার?
ওই যাবে।
কোন তো আছে কিনা?
হ্যাঁ, টিকিট করা লাগবে না, টিকিট করা লাগবে না,
এ ভাই, ঢাকার স্ট্যান্ড আপ টিকিট আছে?
কোনো সিটও ফাঁকা নেই।
ওখান ঢাকার স্ট্যান্ড আপ টিকিট আছে?
ভাইয়া বলেন। না, ট্রেনে ট্রেনে ট্রেনে
এমনি দিতেন না, আশি টাকা দেন, আশি টাকা তো বেশি নিবো না।
পার্বতীপুর, পার্বতীপুরে,
আপনি কয়ে দেবেন ফোন করে যে স্ট্যান্ড আপ টিকিট আশি টাকা কম নিতে।
এখান থেকে পার্বতীপুর। এই যে দেখেন, হ্যাঁ আপনি ওই যে পঁচাশিতে যাবেন, সব পঁচাশি।
কিসে বল, কিসে বল,
হ্যাঁ পঁচাশিতে
কিসে বল, কিসে বল,
এইখানে আসেন হুমায়ুন ভাই,
নিচেটা নিচেটা নিচেটা, হ্যাঁ এটা
আছে তো। লিজাবল দিলে কি আটান্ন টাকা আসবে নাকি? এইভাবে দিয়ে দিব না আর কিছু আছে? হ্যাঁ, মোবাইল নাম্বার বলেন।
Zero one three পঁচিশ আটাত্তর সেভেন এইট সেভেন eight উনচল্লিশ উনচল্লিশ বাহাত্তর।
zero one three পঁচিশ হ্যাঁ সেভেন এইট হ্যাঁ উনচল্লিশ উনচল্লিশ
বাহাত্তর বাহাত্তর।
দেন টাকা দেন। দাদা এই উৎপল দা, এই হুমায়ুন ভাই, এই এটা লিখবেন নাকি কি করবেন করেন।
সব জায়গারই করে জিজ্ঞাসা করতে হবে। নাটোরের টিকিট
এ দাদা, কোথায় কি হলো আপনার?
ভাই, নাটোরের টিকিট হবে?
করে খুব ভালো হয়েছে, ওনার পরে দেরি হয়
ভাই, নাটোরের টিকিট হবে?
একসঙ্গে না দুইজন? ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, এখানে হলে ভালো হয়েছে।
চাপ দেন ভাই। ভাই, নাটোরের টিকিট হবে? হ্যালো বড় ভাই, নাটোর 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 নাটোরের টিকিট হবে?
আপনি কত কত নিলেন একটু নিচু বলেন।
নাটোরের টিকিট হবে?
নাটোরের নাই ভাই, লাস্ট পার্বতীপুর আছে, স্ট্যান্ডিং লাস্ট পার্বতীপুর, ওই পারে আর কোনো টিকিটই নাই, স্ট্যান্ডিংও নাই ওইদিকে।
স্ট্যান্ডিং।
লাস্ট পার্বতীপুর পর্যন্ত দিনাজপুরের আছে।
ভাই, দিনাজপুরের টিকিট আছে? দিনাজপুরের টিকিট আছে? দিনাজপুরের একটা দেন।
রেজিস্ট্রেশন আছে?
আছে।
মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one zero five double nine two double four.
Zero one seven one zero five double nine Registration নাই।
নাই তা
ভাই, পার্বতীপুর দুটা দিয়েন।
রেজিস্ট্রেশন করা আছে অ্যাপসে?
আছে আছে।
Zero one seven one eight four six two four zero four.
Seven one eight four six two four zero four
আশি টাকা দেন।
হ্যাঁ, আশি টাকা রাখেন।
সময় শেষ,
পার্বতীপুর পর্যন্ত কি সিট হবে?
ভাই, পার্বতীপুর দুটা দিয়েন। শেষ হোক একটু।
আবার বলি তো, zero one seven seven আসতে দেবে hmm one eight four six two
One eight one eight zero one seven one eight four six two four zero four.
Parbatipur পর্যন্ত।
তার মধ্যে সিট থাকে।
ভাই পার্বতীপুর দুটা দিয়েন। কোথায়?
Thank you.
Parbatipur.
তিনটা দিনাজপুর দেখে।
ওকে, দিনাজপুর কয়জন? তিনটা।
হ্যাঁ, সিট দিয়েছে, আছে। হ্যাঁ, সিট আছে, সিট দিয়েছে, স্ট্যান্ডিং।
স্ট্যান্ড টিকিট না এমনি পাওয়া যাচ্ছে? সিট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সিট।
কোথায় পর্যন্ত এটা?
হুম,
কোথাকার পর্যন্ত?
পার্বতীপুর
বাইরে পর্যন্ত সিট আছে?
আছে। এটি হচ্ছে ঠাকুরগাঁও রেল স্টেশন। একতা এক্সপ্রেস ট্রেনটি রাত নয়টি পঞ্চান্ন মিনিটে ছাড়ে। একতা এক্সপ্রেস ট্রেনটির জন্য এখন হাজার হাজার যাত্রীরা অপেক্ষা করতেছে ঠাকুরগাঁও রেল স্টেশনে। ঠাকুরগাঁও রেল স্টেশনের পরিবেশটি আসতেছে না?
এখনই ভিডিও করেন, একটু পরে ভিডিও করেন, তাহলে ভালো হবে।
হুম হুম।